হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে আশা করি ভালো আছেন। আপনাদের সামনে megapari নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, গেম প্লে ভিডিও। আমি অনিক ভাই, ঠিক আছে? সো আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখি আমাদের ব্যালেন্স আছে 16,900 টাকা। এই 16,900 টাকাকে আমরা এখন 50,000 টাকা করব। সো আপনারা আমাদের সাথেই থাকেন। মেগাপরিতে গেম প্লে করবো এখন, ক্রাশ গেম খেলবো আগে, দেখি কি হয়। Crash game. So যারা মেগাপরিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, আমাদের P®omo ©ode দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমাদের P®omo ©ode দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে পেয়ে যাবেন 100% ডিপোজিট বোনাস, ঠিক আছে? এবং অল টাইম সাপোর্ট, অ্যাকাউন্টে উচ্চ সমস্যা, ডিপোজিট সমস্যা থাকলে আমাদের জানাবেন, আমরা সলভ করে দেব। সো একটি পেজ দিয়ে দিলাম, দেখা যাক। Oh my god, big winning, একটি bigwin হয়ে গেল, বিগ শট। অল্প টাকা করে ধরি, দেখা যাক। ও মা, শট, তিন একটা শট হয়ে যাক। Oh my god, oh my god, big winning, big shot, একটুকার জন্য বেঁচে গেছি। সো মেগাপরিতে গেম খেললে তো মোটামুটি ভালোই লাগছে। সো আমাদের টার্গেট ফিল আপ হয়ে গেছে, দেখা যাক আর একটু অল্প সময় খেলি। অল্প সময়ের ভিতরে আমাদের টার্গেটটি ফিল আপ হয়ে গেছে। সো সকলেই যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সো 3000 টাকা একটি বেট করব। 3000 টাকা, 3000 টাকা দুইটি বেট করব। দুইটি বেট করলাম 3000 টাকা, 3000 টাকা। আমাদের ব্যালেন্স আছে 60,000 টাকা। দেখা যাক। Oh my god, big shot হতো একটা। 1500 টাকা, 1500 টাকা। লস হচ্ছে, লস হচ্ছে। Big winning. আমরা একটা বিগ শট দিয়ে ফেলেছি, সমস্যা নাই, দেখা যাক। আমাদের টার্গেট ফেল আপ হয়ে গেছে, তারপর আমরা গেম খেলতেছি। গেলে তুলে ফেলবো, 10x গেলে একটু যেন মিস হয়ে গেল। একটা bigwin চান্স ছিল।
লস হয়ে গেল। আমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, আমরা অল্প কিছু সময় খেলবো আর দুই তিনটা মাইর দিব, দেখা যাক কি হয়। সকলে আমাদের megapari তে আমাদের P®omo ©ode account create করবেন। আমাদের P®omo ©ode account create করলে পেয়ে যাবেন প্রত্যেক সপ্তাহে বোনাস, ঠিক আছে? সো যদি আপনি আমাদের সাথে থাকেন তাহলে আমরা এরকম নিয়মিত ও মাই একটুকার জন্য বেঁচে গেছি, ঠিক আছে? কানে কুট দিয়ে বেঁচে গেছি। দেখা যাক কি হয়। Oh my God. ও আজকের মতো খেলায় এই পর্যন্তই। আমাদের ব্যালেন্স 1 লাখ হয়ে গেছে। আর আপনারা যারা megapari তে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, আমাদের P®omo ©ode account create করবেন। আমাদের P®omo ©ode দিয়ে আছে ভিডিওতে, সো সবাই অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন আমাদের P®omo ©ode দিয়ে, ঠিক আছে? হ্যালো, সকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের P®omo ©ode account create করে নেবেন, ঠিক আছে? আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন।